একটা MCQ সময় পারাটা মূল বিষয় না। সময়ের মধ্যে পারাটা এটাই হলো আসল।
হুম। হুম। হুম।
পরে আমার সাথে বিষয়টা মিলে গেল আরকি।
রাইট।
আমারও তো সময় এই সমস্যা।
হুম, হুম।
আমি পারলেও আমি সময়ের মধ্যে পারি না।
হুম, হুম। হুম, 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 হুম।
পরে আরকি আরো আমার মানে আরো গভীরে যাওয়া শুরু করলাম আরকি।
হুম, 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 হুম।
ই করে।
হুম, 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 হুম।
আর যেহেতু আমি জানি যে আপনি টাইম স্ট্যাম্প ধইরা, ধইরা ক্লাস করাইতেন।
হুম, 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 হুম।
সেহেতু আমি আরো মানে আপনার কোর্সটাতে এনরোল করলাম। কারণ আমি আমি খালি চিন্তা করছি এই এত বড় অঙ্ক এটা এই অল্প সময় কিভাবে করে?
হুম।
কোন না কোন প্রসেস তো আছেই। শুধু তো খালি প্র্যাকটিসের দ্বারা এটা সম্ভব না। অবশ্যই প্রসেস আছে, আমি জানি না।
হুম, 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 হুম। হুম, হুম, হুম। রাইট, রাইট।
পরে এই চিন্তা থেকে আমি আরকি আপনার কোর্সে ভর্তি হইলাম। কারণ আপনি যেহেতু টাইম স্ট্যাম্প ধইরা, ধইরা করান, তাহলে প্রসেসটা আপনি জানেন, আপনি আমারে শিখাইতে পারবেন।
হুম, হুম, হুম। Right, right.
পরে এভাবে ভর্তি হইলাম।
স্টপওয়াচ ধরে ক্লাস এটা সাধারণত আমরা অন্য কোথাও দেখি না, তাই না? স্টপওয়াচ অন করে একদম রাইট।
অন্য কোথাও দেখি।
বাট ধরো যে জাস্ট বলে দেয় যে প্র্যাকটিস করলে, করলে সময় কমবে। প্র্যাকটিস করলেই হয়ে যাবে। বাট
এটা আসলে মানে ভুয়া একটা কথা। খালি প্র্যাকটিস করলে কোন মানে প্রসেসটাই যদি না জানে, আমি প্র্যাকটিস করে কত আর কমাইতে পারবো?
হুম।
বড়জোর ৫-৬ সেকেন্ড, ১ মিনিট।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু যত বড়, বড় অঙ্ক আছে, এগুলোর তো একটা প্রসেস আছে।
হুম, হুম।
ওই প্রসেসটা আমরা জানি না। এটাই মানে সবার মেক্সিমামের এই প্রবলেমটা হয় আমার মনে হয়।
হুম, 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 হুম। হুম।
যে পারে ঠিকই কিন্তু সময়ের মধ্যে পারে না।
Right, right, right. Right, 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 right. Okay. So
পরে আপনার ক্লাস করা যখন আমি শুরু করলাম, তখন দেখতাছি যে আরে এই নিয়ম তো আমি জানিই না। আর এই কনসেপ্ট তো আমি এইভাবে তো চিন্তাই করি নাই বিষয়গুলা।
হুম, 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 হুম।
মানে কিছু, কিছু ম্যাথ।
হুম, হুম, হুম।
মানে বিশেষ করে সমানুপাতিক দিয়ে যে ম্যাথ গুলা ছিল, সমানুপাতিক, ব্যস্তানুপাতিক।
হুম, হুম। হুম, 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 হুম।
এইগুলা দেখে ওই যে অভিকর্ষ, মহাকর্ষ অধ্যায়ের যে সমানুপাতিক দেয়া ম্যাথ গুলা দেখাইছিলেন না?
হুম।
এটা দেখে তো আমি পুরা আল্লাহ!
হুম, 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 হুম।
আমি এতদিন কত সূত্র মুখস্থ করছি, এত কিছু করছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাও আমার সময়ের মধ্যে হয় না। আর আমি এত সিম্পল একটা জিনিস এইভাবে কোনদিন চিন্তাই করি নাই। মানে পরে সবগুলা ক্লাস করছি। ক্লাস করার পরে আমার যে মানে আরেকটা জিনিস আপনার ক্লাসে যেগুলা সবাই ভুল করে, ওই ক্লাস ওই ভুলগুলা একদম স্পেসিফিকলি ঐটার মধ্যে যায়া কাজ করা।
হুম, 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 হুম।
এই বিষয়টা মানে খুবই ভালো লাগছে আমার কাছে।
হুম, হুম, হুম। হুম। Right, right.
আর আমার হেল্প হইছে অনেক।
হুম, হুম। হুম, হুম, হুম। রাইট। ভুলগুলো নিয়ে যখন কাজ করা হচ্ছে এবং সবাই যেগুলো ভুল করছে সেগুলো তুমি আগে থেকে জেনে যাচ্ছ না এই জিনিসগুলো সবাই ভুল করছে। রাইট। So great.
আর সবাই যেগুলা ভুল করে আমারও আসলে ঐগুলাই ভুল হয়।
<giggles>